মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী, স্পিকার, বিরোধী দলনেতা, চিফ হুইপ, ডেপুটি স্পিকার এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত সংশোধনী বিলটি আজ পাশ হয়েছে বিধানসভায়। সেই সাথে the Tripura Shops and Establishments ষষ্ঠ সংশোধনী বিলটিও পাশ হয়। এছাড়াও আজ বিধানসভা অধিবেশনের শেষ দিনে জনস্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় নিয়ে আলোচনাও হয়।
Two zero two four be take, uh, bill be passed.
কর্তৃক প্রস্তাবিত প্রস্তাবটি ভোটে দিচ্ছি। The salaries, allowances, pension and other benefits of the minister, speaker, deputy speaker, leader of the opposition, government chief whip and the members of the Legislative Assembly Tripura Ninth Amendment Bill two thousand twenty-four, the Tripura Bill number nine of two thousand twenty-four পাশ করা হোক। যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, বিপক্ষে আছেন না বলবেন। আমি মনে করি যারা না বলার কেউ নেই, অতএব এই বিলটি সভা কর্তৃক সর্বসম্মতিভাবে গৃহীত হইল। The Tripura Shops and Establishment Sixth Amendment Bill two thousand twenty-four, the Tripura Bill number eight two thousand twenty-four পাশ করার জন্য প্রস্তাব উত্থাপন। আমি শ্রম দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি প্রস্তাব উত্থাপন করার জন্য।
Bill to be passed.
শ্রম দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় উত্থাপন প্রস্তাবে ভোট দিচ্ছি। প্রস্তাবের পক্ষে যারা আছেন তারা হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে না বলবেন। যেহেতু না বলার কেউ নেই, উক্ত প্রস্তাবটি সর্বসম্মত ক্রমে গৃহীত হলো।